রূপান্তর থেকে শুরু করে বাণিজ্য নীতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সার্কুলার ইকোনমি এবং বৈশ্বিক সোর্সিং সুযোগ নিয়ে। নির্মাতা, রপ্তানিকারক, নীতি নির্ধারক এবং উদ্যোক্তা যারা বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক খাতের ভবিষ্যৎ গড়ে তুলেছেন, তাদের জন্য সেমিনারগুলি অমূল্য ইনসাইট প্রদান করবে। সেমস গ্লোবাল ইউএসএ একটি পেশাদার বহুজাতিক প্রদর্শনী ও কনভেনশন আয়োজক। 1992 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সেমস গ্লোবাল গত 32 বছরে অধিক সময় ধরে চারটি মহাদেশ জুড়ে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা বিভিন্ন ধরনের এক্সিবিশন বিভিন্ন জায়গায় করে আসছি, যেমন ব্রাজিল, মরক্কো, আপনার শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং বাংলাদেশ। এছাড়াও আমরা বিভিন্ন business association, chamber of commerce, export council, international trade bodies, গভর্নমেন্টের সঙ্গে অংশীদারিত্ব নিয়ে বিভিন্ন কনসালটেন্সির মাধ্যমে এই ফিল্ডে আমাদের পেশাগত দক্ষতাকে যতটুকু প্রদান করা যায় তার চেষ্টা করছি। আমাদের এই সিরিজে আজকে ঢাকার এই এক্সিবিশনে 1475-এর মতো প্রদর্শনী কোম্পানি আছে, যারা 2245টিরও বেশি বুথ বা প্যাভিলিয়ন নিয়েছে, 30টি দেশ অংশগ্রহণ করছে। আমাদের প্রতি বছর দেখা যায় 16 থেকে 20 হাজার দর্শকের সমাগম হয়। আমরা এবার আরো বেশি আশা করছি, কারণ দুপুরের মধ্যে যা হয়েছে সেটা আমাদের গত 24 বছরে হয়নি। সুতরাং আমরা আশা করছি আরো বেশি সাড়া পাবো। নানা কারণে বাংলাদেশ এখন একটি উল্লেখযোগ্য জায়গায় অবস্থান করছে বা গার্মেন্টস শিল্পে। আমাদের যে কার্যক্রম তাদেরকে আরো সহায়তা প্রদান করবে, এটাই আমরা আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের মিডিয়া পার্টনার, আমাদের এক্সিবিটর, আমাদের ভিজিটার, সর্বশেষে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে আমাদের আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ আমরা মনে করি আপনাদের উৎসাহ উদ্দীপনা ছাড়া আমরা এ পর্যন্ত আসতে পারতাম না। বিজিএমইএ, বিকেএমইএর কথা উল্লেখ না করলেই নয়, তাদের যখন যে নেতৃত্বে ছিলেন আমাদেরকে তারা সাহস এবং উৎসাহ জুগিয়েছেন, কারণ আমরা আসলে একজন আরেকজনের পরিপূরক, পুরো ইন্ডাস্ট্রি কিন্তু আমরা একজন আরেকজনের পরিপূরক। আপনাদের সবাইকে ধন্যবাদ সেমস গ্লোবালের পক্ষ থেকে আবার।
Thank you, the visionary leader, Ms. Mehrun N. Islam, for your inspiring words. Dear ladies and gentlemen, our chief guest has busy schedule and urgent meeting, so that
Good afternoon, ladies and gentlemen.
I feel honored to be here to inaugurate this 4 days international fair related to garments accessories. Virtually, China is our trusted friend. Since long, we have lot of trade with China. যেহেতু আমার সামনে এই বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী মানুষ, এই জন্য আমি মনে করি যে বাংলা বলাই বোধহয় বেশি সঙ্গত হয়। এবং Chinese, they are very much inside of the room and they are huge stalls, they are professional. আমরা বহু আগে থেকে জানি চায়না আজকে যে পর্যায়ে আসছে, তার মধ্যে একটা বড় কারণ ছিল তারা 16 বছর তাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছিল, কেজি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত। এটা একটা আশ্চর্যজনক খবর। এখান থেকে বড় বড় অর্ডার বুকিং হবে, এরপরে এখানে বড় বড় ট্রেড হবে। এই তাদের রিকোয়ার্ড যে materials related to garments industry, এগুলো আমরা এখানে এই ইম্পোর্ট করতে পারবো। যদিও আমরা গার্মেন্টস যেটাকে বলে ফাইনাল প্রোডাক্ট, এটা এক্সপোর্ট করি, সেখানে ভ্যালু অ্যাডেড হয় খুবই কম। অনলি স্টিচিং, আমরা যেটাকে বলি দর্জিবিদ্যা, সেলাই, আমরা সেলাই করে যে টাকাটা পাই, এটা আমাদের ইকোনমিতে ভ্যালু অ্যাডেড হয়। আদারওয়াইজ গার্মেন্টস সেক্টরের সমস্ত ইনভেস্টমেন্ট যারা accessories, cotton, raw materials, chemicals এগুলোর সাথে জড়িত, তারা ইনকাম করে। আমরা খুবই কম করি। সেটাও মাঝখানে এই ট্যারিফ রেট অফ ইউএস, এটা একটা চ্যালেঞ্জের মুখে ছিল। We overcome that challenge. Now gradually we'll be going in a at least break even point, not loss. And I think so, the young entrepreneurs, male and female, who are involved in this trade, they are hopeful and they are getting Net profit, gross profit, and also employed huge number of people. That means you are creating job creation. That is value added in the economy and country. It is one of the vital role. Government has created very limited posts, but in private sector, in every year, even in every month, you are creating job. তাই এই কৃতিত্ব আপনারা নানানভাবে বছরে একবার স্বীকৃতি পান সিআইপি হিসাবে হাতে গোনা কয়েকজন, কিন্তু আমি মনে করি ছোট বড় যারা যেখানেই আছেন, যারা এই কাজের সাথে জড়িত, তাদের মূল্যায়ন করা উচিত, তাদের স্বীকৃতি দেওয়া উচিত, তাদের সম্মান করা উচিত রাষ্ট্রীয়ভাবে, নাগরিকভাবে তো আপনারা পাচ্ছেনই। যেহেতু সময় আমাদের একেবারে ভরপুর, এই সময় কোনো অনুষ্ঠান উদ্বোধন হয় খুবই কম, হয় সকালে হয়, নাহলে বিকেলে হয়, নাহলে ইভিনিংয়ে হয়। By and large, I was occupied and again I am going to a meeting. আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের এই সময়টা আমাদের এভাবেই ব্যস্ত থাকতে হচ্ছে। এই ব্যস্ততার মধ্যেও আমাদের পুরনো বন্ধু জাভেদ, মিস্টার জাভেদ, উনি he made me possible to come here with lunch, and I am very happy that ultimately we are opening this session, and it is far away from the city, and it is a, by most of the time it is underutilized. In this institution, you have developed this program in a good mood, cleanliness, fresh, and a lot of visitors are there. Though they are, I am not sure about the all are important, I am not sure about. But maybe they are interested to see how trade is happening. To be an entrepreneur, you should have some idea. And this kind of fair is the place where you can have an idea. It could be happen in China, in any state, in Guangzhou, where 1 লক্ষ দোকান আছে, সেখানে না হয় এটা ঢাকায় হচ্ছে, এটা আমরা ভাগ্যবান। আপনি ওখানে গেলে একটু বেটার ফিল করতেন সাইকোলজিক্যালি, কিন্তু এখানে আপনার নিজের পয়সা, নিজের সময়, নিজেকে দিয়ে যে রেজাল্টটা পাবেন, সেটা চায়নায় গিয়ে হোটেলে থাকতে হতো, ট্রাভেল টিকিট লাগতো, অনেকগুলো কস্ট ইনভলভ, আপনার সময় বের করতে হতো। এখন আপনি 4 দিনের মধ্যে নিজের সময় মতো সময় বের করে এই কাজটি করতে পারবেন। এখানে আমাদের মিডিয়া ফ্রেন্ডস আছে, তাদের মাধ্যমে যখন জানবে, আমার অনুমান আগামীকাল হয়তো এর চেয়ে বেশি, তারপরের দিন আরো বেশি আপনাদের দর্শক যারা এটার সাথে রিলেটেড তারা আসবেন এবং এই ঘরটা যখন ভরপুর হবে, you feel comfort যে আপনি একটা অনুষ্ঠান করেছেন, অনুষ্ঠানে মানুষ এসেছে, অনুষ্ঠানে মানুষ উপভোগ করেছে, এই অনুষ্ঠান থেকে মানুষ উপকৃত হয়েছে। This is the purpose of your fair. আমাদের দেশে শুধু ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার না, এখন অনেক ধরনের ফেয়ার হয়। আপনারা দেখেন আয়কর মেলা হয়, তাই না?
আমরা বলি কুলিনারি, আগে যেটা ছিল এই খাদ্য সংক্রান্ত, আচারের মেলা হয়, মধু মেলা হয়। সেদিন আমি মধু মেলা উদ্বোধন করে আসলাম বিসিকে। আমি শুনলাম যে 60 লক্ষ টাকার মধু নাকি বিক্রি হয়েছে। It's a great. তা আমাদের এই লট অফ অ্যাক্টিভিটি, যেহেতু দেশ ছোট, মানুষ বেশি, আমাদের multipurpose, multi sector, diversified program আমাদের চালু রাখতে হবে। ইয়ুথ একটা সেক্টর, আমাদের ট্রেড একটা সেক্টর। ট্রেডের কোনো বয়স নাই। আপনি যিনি ট্রেড করেন, যেমন চাকরি আমরা করি, একটা বয়সে চাকরি ছেড়ে আপনি চলে যাবেন, কিন্তু যিনি ব্যবসায়ী, তিনি যদি সুস্থ থাকেন, শেষ দিন পর্যন্ত তিনি কাজে থাকবেন এবং দেশকে তিনি সেবা করবেন। অনেকে মনে করে ব্যবসায়ী হওয়া মানে বোধহয় শুধু প্রফিট করা। নো, আপনি প্রফিট তো করবেন, that is the consequence of a business, but you are creating job, you are value adding in the economy, and at last you are part of positive contributor to the growth. বাংলাদেশের কোনো একটা জায়গায় যদি উন্নতি হয়, এটার উন্নতি আমরা সারা দেশব্যাপী টের পাবো। পৃথিবীর কোনো একটা দেশে যদি উন্নতি হয়, ওটার ভাগ আমরা পাবো। এর অবনতিটাও আমরা পেয়ে থাকি। আমি আশাবাদী একটা কথা বলে আজকে কথা শেষ করতে চাই, সেটা হলো আমরা মানুষ, শুধু ব্যবসায়ী না। গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে একটা, কি বলবো, গর্ববোধ করার মতো সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, ডাকসু। When I was a student, on that day, I was also elected of literary secretary of that time of DUCSU. So I recall the day. আমার মনে হয় আমাদের সবকিছু মিলে যদি ভালো থাকতে পারি, দিন শেষে আমরা যেটা চাই, সচ্ছলতা চাই, তার চেয়ে বড় যেটা চাই, পিস। যার ঘরে শান্তি আছে, সেই সার্থক মানুষ। সফল আমরা সবাই, কিন্তু সার্থক সেই যার ঘরে শান্তি আছে। আমাদের সবার চেষ্টা থাকবে, আয় রোজগার আমরা যে কারণেই করি না কেন, আমাদের আলটিমেট গোল, অ্যাপেক্স গোল, আমাদের টার্গেট, আমাদের জীবনের লক্ষ্য হবে শান্তি অর্জন করা, শান্তিতে বসবাস করা, অন্যকে শান্তির মধ্যে নিয়ে আসা। If I say less, it is better. আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে আজকে এই মেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Leading exporting agencies, journalists, ladies and gentlemen, good afternoon, Assalamu alaikum.
It's an honor and privilege for me to address this inaugural event, the 24th Tex Tech Bangladesh International Expo, the 24th Dhaka International Yarn and Fabric Show, and the 48th Dye Chem Bangladesh International Expo. This expo creates an unique space to know and to share the high-tech machines, fabrics, updated accessories, best practices, and sustainable brands of Bangladesh to the world, and also Bangladesh exposed to the Bangladeshi exporters to the updated machineries and innovative fabrics of the world. Export Promotion Bureau is relentlessly working to brand Bangladesh and expand and diversify our products. Our yearly facilitation drive is to support potential exporters to sector-specific fairs around the world, as well as to arrange export fairs at home.
আধুনিক প্রযুক্তি, অটোমেশন, সাস্টেইনেবল প্রসেস এবং পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতির মাধ্যমে আমরা আজ বৈশ্বিক ক্রেতাদের আস্থা অর্জন করেছি। এই প্রদর্শনী বিনিয়োগকারীদের, সরবরাহকারীদের এবং উদ্যোক্তাদের জন্য নতুন ব্যবসায়িক সুযোগ ও অংশীদারিত্ব গড়ে তোলার এক সুবর্ণ সুযোগ। আমি আসলে বেশি কথা বাড়াবো না, অনেকে অনেক কথা বলছে। আমি স্বল্পতার ভিতরে সারতেছি, কারণ আমার এরপরে আমারও এক ছোট প্রোগ্রাম আছে। আমি একটু বলতে চাই, সেমস গ্লোবাল এবং বিজিএমইএ আমরা পারস্পরিক যদি কোনো কন্ট্রিবিউশন রাখতে পারি, এর বাইরেও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি আমরা চাইবো, আমরা আমাদের পদক্ষেপ সামনে বাংলাদেশ যেভাবে হচ্ছে, আমরা একক দেশীয় রোড শো করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি বিভিন্নভাবে। এই জন্য আমাদের সেমস গ্লোবালের অনেক সহযোগিতা প্রয়োজন হবে, সেগুলোকে আমরা কাজে লাগিয়ে সামনে দিকে আগাবো। আর আমরা বেশি কিছু বললাম না, আমি আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমাকে লিখিত বক্তব্যটা পড়ার জন্য বলেছে, কিন্তু আমি আসলে আমার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো। আমরা বিকেএমইএ এবং বিজিএমইএ দুটি অর্গানাইজেশন থেকে বাংলাদেশে প্রায় 44 বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করি। এটা একটা বিশাল বড় সংখ্যা বাংলাদেশের জন্য।
এবং নিট গার্মেন্টসের কন্ট্রিবিউশন ছিল কম আগে, এখন আমরা ওভেনের কাছাকাছি বা ওভেনকে আমরা প্রায় ডিঙিয়ে যাই। আমরা নিটওয়্যারে, আমি বিকেএমই থেকেই বলি, যেহেতু বিকেএমই এর ভাইস প্রেসিডেন্ট হিসেবে আজকে আপনাদের সামনে বলার সুযোগ পেয়েছি, প্লাস আমাদের সরকারি কর্মকর্তা যারা আছেন তাদেরকে সবসময় পাওয়া যায় না, তাদেরকেও পেয়েছি, এই জন্য একটু ওপেনই কথাবার্তা বলি। আমরা নিট গার্মেন্টসের মধ্যে পরিপূর্ণভাবে বলা যায় স্বয়ংসম্পূর্ণ। আমাদের কিন্তু বাংলাদেশে এনাফ স্পিনিং মিল আছে, নিটিং ইন্ডাস্ট্রি আছে, ডাইং ফিনিশিং ইন্ডাস্ট্রি আছে, অ্যাক্সেসরিজ ইন্ডাস্ট্রি আছে, cutting, stitching, finishing and export. That means আমরা ফাইবার থেকে এক্সপোর্ট যেটা আছে এটা সম্পূর্ণটাই কিন্তু আমরা সক্ষম বাংলাদেশে। তারপরও কিছু কিছু জায়গায় আমরা কিন্তু বলা যায় যে অনেক পিছিয়ে আছি, বিশেষ করে চায়না থেকে। চায়না যে ফ্যাব্রিক তৈরি করে, স্পেশালি ম্যানমেড ফাইবার, সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা এই জিনিসটা করতে পারছি না, কারণ তাদের টেকনোলজি, তাদের গভর্নমেন্ট সাপোর্ট, তাদের মার্কেট, সব কিছু মিলে, তাদের গবেষণা, রিসার্চ সব কিছু মিলিয়ে তাদের থেকে আমরা পিছিয়ে আছি। কিন্তু আমরা কটন এবং কটন ব্ল্যান্ড, যেটাকে আমরা পলিস্টার কটন বলি বা পিসি বলি বা সিবিসি বলি, এটাকে কিন্তু আমরা চায়নার অলমোস্ট সমকক্ষ। আমরা বলবো না যে আমাদের দেশের টেক্সটাইল ইঞ্জিনিয়ার যারা আছে তারা কোনো অংশে কম, তারা ভালো করছে। এবং আমাদের এই ফ্যাক্টরিগুলোতে কিন্তু বিদেশি কোনো ইঞ্জিনিয়ার নাই।